তথ্য সাথী চ্যানেলে তোমাদের স্বাগত। প্রধানমন্ত্রী আবাস যোজনায় নাম থাকা সত্ত্বেও তোমাদের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাচ্ছ না। আবাস যোজনার ঘরের টাকা প্রথম কিস্তি এখনও পর্যন্ত তোমাদের দেওয়া হয়নি, বা যারা প্রথম কিস্তির টাকা পেয়েছে কিন্তু দ্বিতীয় কিস্তির টাকার জন্য অপেক্ষা করে আছো, এতদিন হয়ে গেল টাকা পাচ্ছ না, শোনা চিন্তায় আছো। তবে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দারুণ সুখবর শোনালেন। তোমরা অনেকে শুনেছ কখনো মে মাসে টাকা দেওয়া শুরু হবে, আবার অনেকে বলছে ডিসেম্বর মাস থেকে টাকা দেওয়া শুরু হবে। অথবা যাদের ঘরের লিস্টে নাম উঠেছে তাদের কি সকলেরই টাকা দেওয়া হবে বা নতুন করে কোনো লিস্ট করা হবে? কারা পেতে চলেছে ঘরের টাকা? সম্পূর্ণ তথ্য জানতে পুরো ভিডিওটি দেখুন ও প্রতিনিয়ত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং সবার প্রথমে ভিডিও পেতে অল নোটিফিকেশন অন করে রাখুন।
জিরো হয়েছে ও তোমরা কোথায় দেখতে পারবে এই এই সব কিছু তথ্য জানার জন্য ভিডিওটি পুরো দেখুন এবং ভিডিওটি ভালো লাগলে।
এগারো লক্ষ বাংলার বাড়ির লিস্ট তিন বছর ধরে কেন্দ্রীয় সরকারের, দিল্লির সরকারের কাছে পড়ে আছে, কিন্তু তারা সাড়ে তিনশো টিম পাঠিয়েও তারা কিন্তু করেনি। আমি আপনাদের বলছি, বাজেটে সিদ্ধান্ত নেওয়া হয়ে গেছে, ডিসেম্বর মাসে প্রথম কিস্তি তারা ষাট হাজার টাকা পাবেন। আবার তিন চার মাসের মধ্যেই ওই টাকার কাজটা হয়ে গেলে আরও ষাট হাজার টাকা পাবেন। অর্থাৎ এগারো লক্ষ বাড়ির টাকা আমরা করব।
এখানে ভিডিওটিতে পরিষ্কার করে বলা হয়েছে যে তোমাদের এগারো লক্ষ বাংলা ঘরের লিস্ট তিন বছর ধরে কেন্দ্রীয় সরকার যে টাকাটা আটকে রেখেছে সেটি কিন্তু এখনও দেওয়া হয়নি। এবছরে বাজেট অনুযায়ী আগামী ডিসেম্বর মাস থেকে টাকা ঢোকা শুরু করবে। প্রথম কিস্তিতে ষাট হাজার ও তিন চার মাসের মধ্যে দ্বিতীয় কিস্তির টাকা ষাট হাজার টাকা দেওয়া হবে। মোট এগারো লক্ষ পরিবারকে এক লাখ কুড়ি হাজার টাকা করে দেবে বলে ঘোষণা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এই এগারো লক্ষ ঘরের টাকা কারা পেতে চলেছেন? তোমাদের বলে রাখি, যাদের ঘরের লিস্টে নাম রয়েছে তারা কিন্তু সকলেই ঘরের টাকা পাবেন না। এর জন্য কিছু স্টেপের মাধ্যমে যাচাই বাছাই করা হবে। এরপর বিডিও থেকে ইনকোয়ারি করা হবে যে ব্যক্তির লিস্টে নাম আছে তারা আদতে ঘর পাওয়ার যোগ্য কিনা সেটা বাছাই করা হবে। এখনও অনেক গরিব পরিবার আছে যাদের ঘরের লিস্টে নাম নেই, তারা কি করবে? এখানে যে গরিব পরিবারের নাম কাটা গেছে বা ঘরের লিস্টে নাম আসেনি তার জন্য ঘরের লিস্ট দেওয়ার কিছুদিন পর প্রত্যেকটি বিডিও অফিসে যাদের নাম বাদ পড়েছিল সে সকল পরিবারদের অ্যাপ্লিকেশন জমা নেওয়া হয়েছিল। তোমাদের মধ্যে যাদের নাম বাদ গিয়েছে ও বিডিও অফিসে অ্যাপ্লিকেশন জমা করেছো তাদের কিন্তু এনকোয়ারি করা হবে এবং যারা ঘর পাওয়ার যোগ্য তাদের নাম যোগ করা হবে। এছাড়াও দুই হাজার চব্বিশ সালে নতুন করে ঘরের আবেদন করতে পারবে বলে জানানো হয়েছে, তবে সেটি এখনও চালু হয়নি। চালু হলে আবেদনের বিস্তারিত এই চ্যানেলটির মাধ্যমে তোমাদের জানিয়ে দেওয়া হবে। অবশ্যই ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।